ওগো,
আজকে কি খেয়াল আছে কোনো?
হ্যাপি অ্যানিভার্সারি আমার লক্ষ্মী বউ।
ধ্যাত, ফুলকপি দিয়ে কেউ কাউকে শুভেচ্ছা জানায়?
আরে আজকে আমি ফুলের দোকানে ফুল পাইনি।
তোর মতো ছোট লোককে বিয়ে করাই আমার ভুল।
আরে শেফালি, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? তুমি শুধু আমাকে অল্প কিছু সময় দাও, দেখো আমি তোমার জন্য কি করি। আজকে যে করে হোক আমার বউকে খুশি করতে হবে, কেননা আজকে আমাদের অ্যানিভার্সারি। কিন্তু আমি তাকে ভালোভাবে দুটি ফুল দিয়ে প্রপোজও করতে পারলাম না। এখন আমি আমার সামনে যা পাবো তাকে যদি আমাকে কিছু একটা করতে হবে। এরপর এই ঘাসগুলো নিয়ে গিয়ে এখানে বিছিয়ে দেই। এই তো হয়ে গিয়েছে। এখন এই বেগুন, বরবটি এবং এই বড় লাউটি নিয়ে চলে যাই। এরপর এগুলোর সাহায্যে এখানে একটি স্টেজ তৈরি করে নেই। এরপর এই ক্যাপসিকামগুলো নিয়ে গিয়ে এগুলো দিয়ে পুরো মইটা সাজিয়ে দেই এবং এই বাকি সবজিগুলো দিয়ে এখানে দুটো ফুলের তোড়া বানিয়ে নেই এবং এইখানে গাজর এবং সবজিগুলোতে স্ট্যান্ডটি ভরিয়ে দেই। এরপরে ফুলের পাপড়িগুলো এখানে বিছিয়ে দেই। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখলে তুমি অবাক হয়ে যাবে।
তার আগে বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মন থেকে এই সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ক্লাস 3-তে কার রোল কত ছিল মনে থাকলে কমেন্টে লিখে।